হাই, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমার ফ্যামিলির সবাইও নিশ্চয়ই খুব ভালো আছে, সুস্থ আছে। তো বাইরের যা পরিস্থিতি, ভীষণই খারাপ পরিস্থিতি, কিন্তু সেখান থেকে আমাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে, ভালো থাকতে হবে। প্যানিক বেশি করলে চলবে না, টেনশন বেশি নিলে চলবে না, আর কোনো কিছু নিয়ে ভয় পাবে না। ভয় আমাদের জীবনে না, টোটালি ভয় আমাদেরকে সমস্ত কিছু থেকে গ্রাস করে নেয়। আমরা যে কোনো কাজেতে ভয় পেয়ে যাই বলে না সব কিছুতে আমরা পিছিয়ে আসি। এখন করোনার নতুন যে উপসর্গটা, সেটা হচ্ছে স্ট্রোক। করোনা হলে পরে কিন্তু এখন স্ট্রোক হয়ে যাচ্ছে। সুতরাং যাদের হার্ট হেলথ খুবই খারাপ, তাদের এই রোগটা অ্যাটাক করতে কিন্তু বেশি টাইম লাগবে না। তো তোমারও যদি হার্ট হেলথ এরকম খারাপ হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য। হার্ট হেলথ খারাপ বলে এই না যে তুমি এক্ষুনি এক্ষুনি প্রচণ্ডভাবে টেনশানে পড়ে যাবে যে আমাকে আবার করোনা অ্যাটাক করবে না তো। ভয় ভয় জিনিসটা একদম পাবে না। আর ভয় থেকে বেরিয়ে আসারও অনেক রাস্তা আছে, অনেক উপায় আছে। কোনো কিছু নিয়ে প্যানিক করবে না, কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না। যত তুমি ভয় পাবে, যত তুমি স্ট্রেস নেবে, যত তুমি টেনশন বেশি করবে, তত কিন্তু যে কোনো জিনিস তোমাকে অ্যাটাক করতে এক সেকেন্ড নেবে না। হার্ট হেলথ যাদের এখন ম্যাক্সিমামই মানুষের দেখবে হঠাৎ করে সুস্থ মানুষ বাজার থেকে এলো কি কোনো দোকান থেকে এলো কি ঘুম থেকে উঠলো ভোরবেলা, ঘুমের মধ্যে রাত্রিবেলা ঘুম, ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে কি রাত্রিবেলা ঘুমোতে গেল, ঘুমের মধ্যেই এখন ম্যাক্সিমাম লোকে দেখবে স্ট্রোক হয়ে যাচ্ছে, মানে হার্ট ফেল হয়ে যাচ্ছে। এই জিনিসটা কেন হয়? আমাদেরকে সবার আগে দেখতে হবে যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদেরকে খুবই কঠোরভাবে নিজেদের ব্লাড প্রেশারটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেক মানুষ আছে যারা দেখবে যে তোমার ওষুধ ঠিকঠাক মতন খায় না, প্রেশারের ওষুধ, বিভিন্ন বিশেষ করে যারা বাড়ির মহিলারা আছে বা বাড়ির পুরুষরাও আছে, কাজের মধ্যে এত বেশি তারা ব্যস্ত হয়ে যায় যে প্রেশারের ওষুধটা ঠিকঠাক টাইম মতন খায় না। তার ফলস্বরূপ কী হয়, দুদিন ছাড়া ছাড়া হঠাৎ করে প্রেশারটা প্রচণ্ড রকমভাবে তোমার বেড়ে গেল, আর বেড়ে যাওয়ার পরে তোমার ওষুধের ডোজটাও আরও বেশি করে বেড়ে গেল।
এই জিনিসগুলো একদম করবে না। একটা ডাক্তারের আন্ডারে থাকবে। মাসে প্রতি মাসে অন্তত পনেরো দিন অন্তর অন্তর নিজের প্রেশারটাকে চেক করাবে। এটা এখন শীতকাল, উইন্টারের সিজন, অনেকে ভাবে ঘাম হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না, প্রেশার ঠিকঠাকই আছে, কিন্তু এটা কিন্তু মস্ত বড় ভুল ধারণা। শীতকালে আমাদের ঘাম হয় না, অনেক রকমের আমরা ক্লান্তিটা আমাদের বুঝতে পারি না, তার মানে এই নয় যে আমাদের প্রেশারটা বাড়ছে না। আমাদের প্রেশার কিন্তু যখন তখন বাড়তে পারে, কারণ আমাদের লাইফস্টাইল, আমাদের খাবারের এখন যেরকম ধরনের স্টাইল হয়ে গেছে, আমরা যেরকম ধরনের খাবার খাচ্ছি, আমাদের লাইফস্টাইল এখন যেরকম হয়ে গেছে, তাতে আমাদের যে কোনো রোগ অ্যাটাক করতে বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না। সেকেন্ড হচ্ছে যাদের ব্লাড সুগার আছে তাদেরও কিন্তু একটু সাবধানে থাকতে হবে। ঠিকঠাক মতন ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারের একটা চেক আপে থাকতে হবে, ওষুধটা ঠিক মতন নিতে হবে, খাওয়া দাওয়া ডায়েট যেরকম ডাক্তার বলছে সেরকম কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। সুগারের রোগীদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো, তারা ওষুধ খেতে ভুলে যায়। আমার মা ছিলেন, তার ক্ষেত্রেই আমি অনেক ক্ষেত্রে দেখেছি তিনি দুদিন অন্তর অন্তরই ওষুধ খেতে ভুলে যেতেন, যখন তখন সুগার ফল করে যেত, যখন তখন সুগার হাই হয়ে যেত। আর যাদের সুগার আছে তারা সকালবেলা করে একটু মেথি ভেজানো জলও খেতে পারো, কিন্তু যাদের প্রেশারটা লো আছে তারা মেথি ভেজানো জলটা একটু অ্যাভয়েড করবে। আর মেডিসিন তো আছেই, ঠিকঠাক মতন ডায়েটের ওপরে অবশ্যই থাকবে, একটা ডাক্তারের পরামর্শের মধ্যে সবসময় থাকার চেষ্টা করবে। আর এক্সারসাইজ, এক্সারসাইজটা মাস্ট। দ্বিতীয় হচ্ছে যারা সিগারেট ধূমপান করছো, যারা অ্যালকোহলিক, যারা অ্যালকোহল পান করছো, এইগুলো একটু অ্যাভয়েড করো। কারণ যারা ধূমপান করছো, ধূমপান কিন্তু তোমার হার্টের ভীষণ ক্ষতি করছে, তোমার ফুসফুসটার পুরো বারোটা পাঁচ করে দিচ্ছে। আর অ্যালকোহল যারা নিচ্ছ, সুগারে বা প্রেশার হাইয়ে যারা অ্যালকোহল নিচ্ছ, অ্যালকোহলও কিন্তু তোমার হার্ট হেলথের পক্ষে ভীষণ ক্ষতি করছে, মারাত্মক ক্ষতি করছে। যারা অ্যালকোহলিক, যারা ধূমপান করছে, এরা কিন্তু এমনি একটা নর্মাল মানুষের থেকে এদের ইমিউনিটি সিস্টেমটা, এদের হার্টের পরিস মানে এদের হার্ট একটা নর্মাল এমনি মানুষের থেকে কিন্তু খুব খারাপ, ভীষণ খারাপ। এক একজন আছে কি প্রচণ্ড পরিমাণে কাজ করছে, কাজ করছে, কাজ করতে করতে এত বেশি স্ট্রেস নিয়ে ফেলছে কাজের, তো তখন কি হচ্ছে, তারা একটার পর একটা সিগারেট টানছে। এতে কিন্তু তোমার স্ট্রেসটা কিন্তু কমে যাচ্ছে না, এতে উল্টে তোমার হার্টের কিন্তু মস্ত বড় ক্ষতি হচ্ছে। কিছু কিছু মানুষ আছে দেখবে প্রচণ্ড পরিমাণে অ্যালকোহল পান করছে এবং এখন আমাদের সোসাইটি মেনটেন করতে গিয়ে, কাজের জায়গা মেনটেন করতে গিয়ে এত পরিমাণ অ্যালকোহল পান করছে, তারপরে খাওয়া দাওয়ার তো একটা উল্টোপাল্টা আছেই। হঠাৎ কোনো পার্টি থেকে এলো, এত পরিমাণ অ্যালকোহল পান করেছে, হঠাৎ রাত্রিবেলা ঘুমের মধ্যেই তার স্ট্রোক হয়ে গেল। সে নিজেও বুঝতে পারলো না যে তার শরীরের ভেতরে কি সমস্যা হচ্ছে না হচ্ছে, কারণ সে নেশাগ্রস্ত, সে কী করে বুঝবে তার শরীরের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না। তো এই জিনিসগুলো থেকে একটু বিরত থাকো। তারপরে যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হচ্ছে মানসিক যে স্ট্রেস, সেই স্ট্রেসটাকে তুমি কমাও ডিপ ব্রিদিংয়ের সাহায্যে। সকালবেলা একটা একটু নিজের জন্য আধা ঘন্টা বার করে নাও, কি সন্ধেবেলা একটু নিজের জন্য আধা ঘন্টা বার করে নাও, একটু ডিপ ব্রিদিং নাও, একটু প্রাণায়াম করো। একটা কথা আছে জানো তো, আমা আয়ামাহা ইতি প্রাণায়ামা। আমরা সবাই কিন্তু শ্বাস নিই, কিন্তু আমরা যে শ্বাস নিই এটাই আমরা মাঝে মাঝে ভুলে যাই। আমাদের এই যে শ্বাস, আমরা কিন্তু শ্বাস নিয়েই আমরা বেঁচে থাকি। তো ঈশ্বর আমাদেরকে শ্বাস নেওয়া ছাড়ার মধ্যে দিয়ে এত সুন্দর একটা জিনিস উপহার দিয়েছেন। আমরা যে শ্বাস নিই, প্রতিটা শ্বাসে শ্বাসে আমরা তাকে কিন্তু ধন্যবাদ জানাই না, বা আমরা নিজেরা জানিই না যে আমরা শ্বাস নিচ্ছি। তো এই শ্বাসটাকে যদি আমরা একটু ভালোভাবে যদি আমরা নিই, তো তাতে কিন্তু আমরা আরও আগামী দিনে আরও সুস্থ থাকতে পারবো, আরও ভালো থাকতে পারবো। শ্বাস যদি বন্ধ হয়ে যায় তো তোমার প্রাণ পাখি কিন্তু উড়ে গেল, তখন আর সেই প্রাণ পাখিকে কিন্তু কোনোভাবে ধরে নিয়ে আসা যাবে না। একটা মানুষ প্রচণ্ড অসুস্থ, মানে তার শ্বাসের গতি খুব বেড়ে গেছে, তো সেই মুহূর্তে স্বাভাবিক তার আর কোনো মনের ইয়ে থাকে না, যে এইটা মাথায় থাকে না যে আমি শ্বাসটা কীভাবে নেব। কিন্তু তুমি যদি প্রতিদিন একটা ডিপ ব্রিদিং, একটা প্রাণায়ামের মধ্যে থাকো, অটোমেটিক তোমার শ্বাসের গতিটা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো মানসিক স্ট্রেস একদম নেবে না। আর প্রাণায়ামটা অবশ্যই প্রতিদিন সকাল হোক কি সন্ধে হোক আধা ঘন্টা এর জন্য দাও। খাওয়া দাওয়া লাইফস্টাইলটাকে চেঞ্জ করে দাও। Fast food, junk food, packaged food, এইগুলোকে যত কমাবে তত জীবনে অনেক সুস্থ থাকতে পারবে, ভালো থাকতে পারবে। রাত্রি বারোটা একটার সময় ঘুমোতে যাওয়া বা এগারোটা সাড়ে এগারোটার সময় রাতে ডিনার করা, এগুলো কিন্তু কোনো ভদ্রলোকের লক্ষণ নয়। এই জিনিসগুলো বন্ধ করো। রাতের ডিনারটা সবসময় একটু আর্লি করার চেষ্টা করো। রাতে ডিনার আর ঘুমোতে যাওয়ার মধ্যে অন্তত এক থেকে দেড় ঘন্টা একটু ফারাক রাখো। রাতে একটু হালকা খাও। নিজের পেটকে সবসময় হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই একেবারে পরিপূর্ণ ফুল করে খাবার খাবে না, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট হলেও একটু খালি রাখবে।
গ্যাজেট, গ্যাজেটের সাথে একটু সময়টা কম কাটাও। যত তুমি তোমার গ্যাজেটের সাথে সময়টা কম কাটাবে তত তুমি সুস্থ থাকবে। খাবারের মধ্যে থেকে চর্বি জাতীয় খাবার, নুন জাত নুন বেশি করে খাওয়া, চিনি, চিনি কিন্তু আমাদের হার্টের ভীষণভাবে ক্ষতি করে, সাদা চিনি, এই জিনিসগুলোকে একটু বাদ দেওয়ার চেষ্টা করো। তোমার তুমি তোমার বাড়ির লোক বা তোমার আশেপাশে বন্ধুবান্ধবের মধ্যে বা তুমি কোনো জায়গায় গেছো, তোমার অপোজিটের মানুষটা যদি অসুস্থ বোধ করে, সঙ্গে সঙ্গে তার দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করো। এমনও হয় একটা মানুষ হঠাৎ করে, তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করি, একটা বিয়ে বাড়িতে এক ভদ্রমহিলা গেছেন খুব সেজে গুজে, আর উনি হঠাৎ করে অসুস্থ বোধ করছিলেন। তো অসুস্থ বোধ করতে করতে তিনি পড়েও গেলেন একবার, কিন্তু আশেপাশের লোকেরা যখন ওনাকে জিজ্ঞেস বলল যে আমরা কি আপনাকে হসপিটালে নিয়ে যাব, উনি বললেন না না আমি সুস্থ আছি। উনি ওখানে খাওয়া দাওয়া করলেন, আনন্দ আহ্লাদ করলেন, করে উনি বাড়িতে এলেন। কিন্তু পরের দিন সকালবেলা জানা যাচ্ছে যে ভদ্রমহিলা মারা গেছেন। কি হয়েছে না, তিনি হার্ট ফেল করেছেন, তার স্ট্রোক হয়ে গেছে। তো যখনই তুমি এরকম অসুস্থ বোধ করবে, তুমি নিজেও সেটাকে নেগলেক্ট করবে না কখনো। আর যার স্ট্রোক হওয়ার লক্ষণগুলো থাকে, তুমি যদি তোমার অপোজিটের মানুষটি যদি দেখো যে অসুস্থ বোধ করছে, সবসময় দেখবে তার তাকে সবসময় জিভটা বার করতে বলবে। আমাদের শরীর খারাপ হলে সবসময় ডাক্তার আমাদের জিভটা দেখতে চায়, তাকে জিভটা বার করতে বলবে। দেখবে জিভটা যদি বেঁকে যায়, সেটাও কিন্তু একটা মানে হার্ট অ্যাটাকের লক্ষণ। তার মুখটা যদি বেঁকে যায়, তাকে বারে বারে জিজ্ঞেস করবে যে আপনি ভালো আছেন তো, আপনি ভালো আছেন তো, আপনি সুস্থ বোধ করছেন তো। তুমি দেখবে তিনি যদি কথাগুলো যদি তার জড়িয়ে জড়িয়ে যায়, তিনি যদি মানে ভালোভাবে যদি কথা না বলতে পারে, এটাও কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ। তার মুখ বেঁকে যাওয়া, তার হাতটাকে তুলতে বলবেন, এই এইরকমভাবে তার হাতটাকে তুলতে বলবেন। তার যদি স্ট্রোক মানে হার্ট অ্যাটাক হয়ে থাকে, তাহলে কিন্তু তার হাতটা এরকমভাবে কিন্তু কাঁপবে, ঠিকঠাকভাবে কিন্তু সেই হাতটা কিন্তু দাঁড়াবে না। তো এই কিছু নিয়মগুলো একটু দেখবেন, আপনার সেটা আপনার বাড়ির লোকের ক্ষেত্রেও হতে পারে বা আপনার পাড়া প্রতিবেশীর ক্ষেত্রেও হতে পারে, কি আপনার বন্ধুবান্ধবের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এইগুলো একটু দেখবে। ধরো তুমি বাইরে থেকে এসেছো, এখন শীতকাল বলেও এই বিষয়টাকে একদমই নেগলেক্ট করবে না। গরমকাল হোক কি শীতকাল হোক, যখনই হোক, ধরো তুমি বাইরে থেকে এসেছো, এসেই চট করে স্নান করতে চলে যাবে না, কিছুক্ষণ একটু বসে নেবে, পাঁচ দশ মিনিট একটু বসে নেবে, একটু রিল্যাক্স হবে, তোমার শরীরটা যখন ঠান্ডা হবে তখন তুমি স্নানে যাবে। ম্যাক্সিমাম মানুষের দেখবে বাথরুমে গিয়েই কিন্তু স্ট্রোক অ্যাটাকটা কিন্তু হয়।
তো আর বাথরুমে যখন তুমি স্নান করতে যাবে, সবার আগে নিজের মাথায় জল ঢালবে না, প্রথমে নিজের পায়ের পাতাটাকে ভেজাবে, তারপরে হাতে পায়ে জল দেবে, একটু ঘাড়ে জল দেবে, পেটে জল দেবে, এগুলো দিয়ে সবার লাস্টে নিজের মাথায় জলটা দেবে, ঠান্ডা জল। এইভাবে স্নান করবে। এই এগুলো একটু বেসিক জিনিস, এগুলোকে যদি আমরা একটু মাথায় রেখে চলি তাহলে আগামী দিনে আমরা, আমি মনে করি আমরা কেউ অসুস্থ হব না। কারণ আমরা কিন্তু সবই জানি, আমরা জেনে শুনেও কিন্তু আমরা সেই বিষ পান করি। হঠাৎ করে ম্যাক্সিমাম দেখবে ব্রেন স্ট্রোক, এটা কখন হয় দেখবে ঠিক ভোরের দিকে হয়। আমরা কি করি, আমরা ঘুমিয়ে থাকি, হঠাৎ করে আমাদের টয়লেট পায়, তখন আমরা হুড়ুম দুড়ুম করে উঠে টয়লেটে যাই। ঘুম থেকে ঘুম থেকে যখন তুমি উঠবে, উঠেই ধপ করে উঠেই সঙ্গে সঙ্গে হেঁটে বাথরুমের দিকে যাবে না, একটু ঘুম থেকে উঠে একটু নিজের বেডে একটু বসবে, বেশিক্ষণ না, তিন চার মিনিট একটু বসবে, বসে একটু রিল্যাক্স হবে, তারপরে যখন তোমার একটু ঘুমের ঘোরটা হালকা কাটবে তখন তুমি টয়লেটে যাও। এগুলো বেসিক জিনিস, এগুলো একটু মেনে চলো। একটু বেশি বেশি করে একটু শাক সবজি খাও, একটু জলটা একটু বেশি করে খাও, আর বেশি বেশি করে স্ট্রেস নিও না। দিনে অন্তত দুটো টাইম একটু মেডিটেশন করো, যখন তুমি সময় পাও, যখন তুমি ফাঁকা থাকো। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় অফিসে প্রচণ্ডভাবে কাজ করছে, খালি পেটে কাজ করছে, কাজ করতে করতে কি হয় তার, অবশ্যই তুমি যখন খালি পেটে আছো তোমার শরীরে টক্সিনের মাত্রাটা কিন্তু বাড়ছে। এবার তখন যখনই তোমার শরীরে টক্সিনের পরিমাণটা প্রচণ্ডভাবে বেড়ে যাবে, তখন তোমার ইচ্ছে করবে কি, মানে সেই টক্সিনগুলো তোমার চাইবে কি তোমার শরীরে আরও টক্সিন দাও, আরও টক্সিন দাও। তখনই তোমার ইচ্ছা করবে আমি একটু পিৎজা খেয়ে নিই, আমি একটু বেশি করে দুধ দিয়ে চিনি দিয়ে একটুখানি চা খাই, একটু কফি খাই, একটু তেলে ভাজা খাই, চপ মুড়ি এই সমস্ত জিনিস খাওয়ার ইচ্ছে করবে। তো বেশিক্ষণ খালি পেটে থাকবে না। বাড়ি থেকে যদি তুমি দুপুরে খাবার খেয়ে যাও বা কি তুমি অফিসেই যদি লাঞ্চ করো, তো ব্যাগের মধ্যে একটু নাটস ক্যারি করো, একটা জলের বোতল ক্যারি করো, কিছু হালকা জিনিস খাওয়ার, কিছু ফল, এই সমস্ত কিছু ক্যারি করো। বাকি সেই মুহূর্তে যদি তোমার প্রচণ্ডভাবে ক্রেভিং হয় বিকেলের ওই টাইমটা, তুমি একটু গ্রিন টি খেয়ে নিতে পারো সেই সময়টা। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। বেশি বেশি সকালবেলাটা করে যদি পারো একটু মর্নিং ওয়াক করো। ধরো এখন যারা বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম করছো, তারা অনেকক্ষণ ধরো কম্পিউটারের সামনে বা তোমার ল্যাপটপের সামনে বসে বসে কাজ করছো, কাজ করতে করতে তোমার যখন কোমর ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে, তখন তুমি একটু উঠে একটু হাঁটাহাঁটি করো। খাওয়া দাওয়া করেই ধপ করে গিয়ে বিছানায় শুয়ে পড়ো না, একটু হাঁটাহাঁটি করো মাঝে মাঝে। তারপরে সব সময় লিফটে যাতায়াত যাতায়াতটা একটু কমিয়ে দাও, একটু সিঁড়ি ভাঙো, একটু সিঁড়ি ভেঙে ভেঙে ওঠো। যদি তোমার শ্বাসকষ্ট থাকে তাহলে অবশ্যই ডাক্তারের একটা পরামর্শ নাও। যদি তোমার ইনহেলার ইউজ করতে হয় তো সেগুলো একটু ব্যবহার করো, ঠিকঠাক মতন মেডিসিনটা নাও। আমরা প্রতিটা মানুষ যদি আমাদের আশেপাশের মানুষদের একটু খেয়াল নিই, একটু যত্ন নিই, তাহলে আমরাও যেরকম ভালো থাকবো, সুস্থ থাকবো, আমাদের আশেপাশের মানুষগুলোও কিন্তু সেরকমই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমরা যদি কোনো জিনিসের যত্ন নিই তাহলে অটোমেটিক সেই জিনিসটা কিন্তু সুন্দর থাকে, ভালো থাকে। সেরকম আমাদের আশেপাশের মানুষদেরও আমাদেরকে যত্ন নিতে হবে, তাদেরকে ভালো রাখতে হবে। তাদেরকে ভালো রাখা, তাদেরকে যত্ন নেওয়া অবশ্যই আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আজকে আমি আমার ভিডিওটা এইটুকুটাই রেখেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তাহলে আজকের মতন টাটা, আসি। আবার নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। আর করোনাকালীন, করোনা এসেছে, সেটা থেকে আমাদেরকে নিজেরাই লড়ে সেটা থেকে বেরিয়ে যে বেরিয়ে আসতে হবে, আর আমরা বেরিয়ে আসবো। একদম স্ট্রেস নেব না, চিন্তা করব না, কোনো কিছু নিয়ে আমরা টেনশন করব না, ভালো থাকবো, সবসময় আমরা হাসি খুশি থাকবো। একটা জিনিস জানবে, সমস্যা যেমন আছে সমাধানও কিন্তু সেরকমই আছে। সুতরাং ঠান্ডা মাথায় সেই সমাধানটা বের করার অবশ্যই চেষ্টা করবে। আর মেডিটেশন করবে, প্রাণায়াম করবে, যোগ করো, যোগের হাত ধরো, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। তাহলে আজকের মতন এখানে আসি, টাটা।